হে ব্রেন, আসসালামু আলাইকুম। এই দেখেন, একটা কথা আছে না, মানুষ ঠেকলে কি না করে। এই দেখেন মাছ করতে আছে।
মজা নিতে আছে।
কে মজা নেওয়ার কি আছে গাইস? এই দেখেন আজকে এই মাছ করতে আছে। আচ্ছা, মাছ কোটার অনুভূতি কেমন?
খারাপ।
কে?
গন্ধ।
গন্ধ। দেশি মাছ গাইস হয় করতে আছে। দেশি মাছ খাইতে কেমন লাগে তোর কাছে?
মজা লাগে, কিন্তু এই মাছ না, কই মাছ, শিং মাছ এগুলো ভালো লাগে।
গাইস আজকে দেখেন এই যে আসলে মানুষ ঠেকলে কত কিছু না করে। যে যে আপুরা বিয়ে বইতে চান প্রেম কইরা, এখন আর বিয়ে আমার মনে হয় এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অনুরোধ রইল।
দেখার পর আর বিয়েটা
আর এই ভিডিওটা দেখার পর আপনার বিয়ে হওয়ার ইচ্ছেটা সম্পূর্ণ কি ইচ্ছে কি হবে, সম্পূর্ণ হবে না শেষ হয়ে যাবে? এই দেখেন রান্না বাড়ার জন্য এই গুছ করছে, তারপরে এই লাকড়ি দিয়ে রান্না করতে আছে, আরো অনেক কিছু রান্না করবে। তারপরে এটার ভিতরে এই যে তরকারি গুছিয়ে রাখছে, আর এখন আবার এই মাছ করতে আছে। সব মিলাইয়া যে যে বিয়ে করার জন্য পাগল, আজকের পর থেকে আর বিয়ে করতে চাইবে না প্রেম করে, নাকি?
এগুলো জানলে আমি বিয়ে করতাম না।
তুমি বিয়ে হইতে না এগুলো জানলে?
সিরিয়াসলি, সত্যি কথা বলছি।
গাইজ দেখেন এই মাছ করতে আছে। আসলে যারা প্রেম করেন শহর অঞ্চলে বিয়ে করেন পারলে, গ্রাম অঞ্চলে না। এই দেখেন শহরের মাইয়া গ্রামে হইয়া কাজের বুয়া সাইজ আছে নাকি?
ভাবছি কি আমাদের ওইখানের মতোই তো, আইয়া দেখি কাদা কাদা কালি।
কাদা। গাইজ এই আমাদের এদিকে অবস্থা দেখেন, বৃষ্টি পড়লে কি অবস্থা হইয়া যায়। আর এই বেচারার তো হয়েছে ভোগ।
আমি তো বাসা দিয়েই বেরোই না, রান্নার সময় একটু বেরোই।
এখন কেমন লাগে সংসার জীবন?
ভালো না।
গাইস এগুলো হলো দেশি কই মাছ, তারপর এখানে আছে শোল মাছ, টাকি মাছ। আমি টাকি মাছ খেতে পারি, টাকি মাছ খেলে শক্তি হয় না।
বাড়াও তোমার শক্তি তুমি।
গাইস আর এই যে গ্রামাঞ্চল এটাকে বলে দেশি চুলা, আর ওই চুলাটা একটু আপডেট, কিন্তু এই চুলাটা হলো মাটির চুলা একেবারে, আর এটাকে বলে সিমেন্ট চুলা। এই দেখেন এই সিমেন্ট চুলায় রান্না করলে হয় কি পাতিলে কালি লাগে না, কিন্তু আমাদের গ্যাসের চুলাও আছে। আর এই মাটির চুলায় রান্না করা হয় পাতা দিয়ে, গাছের পাতা আছে এই পাতা দিয়ে, কিন্তু অনেক ঝামেলা লাগে মাটির চুলায় রাঁধতে। আচ্ছা, তোমার কোন চুলায় রাঁধতে বেশি সুবিধা?
ওই সিমেন্টের চুলায়।
সিমেন্টের চুলায় রাঁধলে একটাই সুবিধা হয় যে কালি ওঠে না, গ্যাসের মতো।
তবে ভালো আগুন ধরে, ভালো আগুন ধরে।
হ্যাঁ হ্যাঁ, ভালো আগুন জ্বলে। ওই সবসময় এই মাটির চুলায় রান্না করে না, ওই ঘরে গ্যাসের চুলায় রান্না, ওই গ্যাসের চুলায় আর ওই যে সিমেন্টের চুলায়। এখন কি রান্না এই ধুইতে যাও?
সরো তুমি।
ধুইতে যাও। গাইস এই দেখেন আপনাদের ভাবি অনেক কষ্ট করতেছে, আর এখন ধুইতে যাইতেছে। এই দেখেন ধোয়ার জন্য পুষ্কুনিতে আসতে হয়। আর এই বেচারার জীবন রে, এই এখন এখানে বসে বসে ধোয়া পাল্লা করবে। সো ফাইনালি এটাই হলো মারিয়ার ভালোবাসে বিয়ে করার জীবন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক তো করবেন আর শেয়ার তো করবেন, আমি জানি ইনশাল্লাহ। সবসময় পাশে থাকবেন। টাটা।